বাড়িতেই যদি এরকম দেশি ঘি বানানো যায় তাহলে দোকান থেকে আনার আর কী প্রয়োজন বলুন? বাড়িতে বানানো এই ঘিয়ের টেস্ট হয় দোকানের ঘিয়ের থেকে অনেক আলাদা আর স্বাদও হয় দ্বিগুণ। আজ বানাচ্ছি বাড়িতেই দেশি ঘি। গত এক সপ্তাহ ধরে দুধ জাল দিয়ে দুধের সরটা আমি কৌটে ভরে ফ্রিজে রেখে দিতাম, সেটা থেকেই আজ ঘি বানাবো। প্রথমেই দুধের সরটা হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, তারপর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে ভালো করে ফেটাতে হবে। ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকবো যতক্ষণ না এরকম মাখন বের হয়। তারপর বরফ গলার ঠান্ডা জল কিছুক্ষণ রেখে হাতের সাহায্যে টিপে টিপে মাখনগুলো অন্য একটি পাত্রে তুলে রাখবো। আপনারা চাইলে এই প্রসেসটা মিক্সিং জারের সাহায্যেও করতে পারেন। তারপর উনুনে কড়া বসিয়ে বাটারটা ঢেলে লো হিটে এটা ফুটতে দেব। দশ মিনিট পর দেখব কালারটা চেঞ্জ হচ্ছে। এই পর্যায়ে বুঝবেন ঘি আমাদের একদম রেডি। তারপর ঠান্ডা করে একটা কাঁচের জারে ঢেলে রেখে অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার।